আচ্ছা, তো একদম দারসুল আউয়াল প্রথম পাঠ থেকে আমরা শুরু করছি। এক নজরে প্রথম পাঠ। প্রথম পাঠে আমরা যে বিষয়গুলো পড়বো সেই বিষয়গুলো নিচে পড়া হলো, দেওয়া হলো। কিতাবুন একটি বই, আল কিতাবু বইটি, হাদা কিতাবুন ইহা বা এটি একটি বই, হাদাল কিতাবু এই বইটি, যালিকা কিতাবুন সেটি একটি বই, যালিকাল কিতাবু সেই বইটি, ওয়ারাকাতুন একটি খাতা, আল ওয়ারাকাতু খাতাটি, হাদিহি কুররাসাতুন। আগের ব্যাপারগুলো হলো মুজাক্কার, হ্যাঁ, বা পুলিঙ্গ কেন্দ্রিক। এখন আমরা যে এগুলো হলো স্ত্রীলিঙ্গ কেন্দ্রিক, হ্যাঁ। হাদিহি কুররাসাতুন এটি একটি খাতা, হাদিহিল কুররাসাতু এই খাতাটি, তিলকা কুররাসাতুন সেটি একটি খাতা, তিলকাল কুররাসাতু সেই খাতাটি। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এখানে দুইটা পার্থক্য হয়েছে। একটা পার্থক্য হলো ইসমে ইশারার পার্থক্য। ইসমে ইশারা বা ইন্ডিকেটেড প্রোনাউন, যেই প্রোনাউন দিয়ে কোনো কিছুকে নির্দিষ্ট মানে কোনো কিছু থেকে ইঙ্গিত করা হয়, যে কি বলে, হ্যাঁ ইন্ডিকেটেড প্রোনাউন বলে। তো এটার একটা পরিবর্তন হয়েছে। আর পরিবর্তন হওয়ার কারণটা হচ্ছে মুযাক্কার মুয়ান্নাস আমরা চিহ্নিত করব কিভাবে। অনেকগুলো কারণ আছে মুয়ান্নাস হওয়ার। এর মধ্যে আপাতত প্রাথমিক হিসেবে আমরা ধরে নিব যে কোনো শব্দের শেষে যদি গুলতা থাকে, গুলতা লম্বা তা না, কারণ উচ্চারণে কোন একটা শব্দ শেষে তা পেয়েছেন, কিন্তু লেখার ক্ষেত্রে এই তাটা লম্বা তা, হ্যাঁ, তাহলে কিন্তু সেটা মুয়ান্নাস না আপাতত আমাদের যেই সংজ্ঞা। আমরা এখানে যেভাবে পড়বো সেটা হচ্ছে যদি শব্দ শেষে কোনো গুলতা থাকে এবং সেটি ইসিম হয়, নাউন হয়, তাহলে সেটাকে আমরা মুয়ান্নাস ধরবো। এক্ষেত্রে আমরা মুয়ান্নাসের যে ইসমে ইশারাগুলো সেগুলো ব্যবহার করবো। এখানে হাদিহি তিলকা এই দুটো হচ্ছে মুয়ান্নাসের ইসমে ইশারা। এবং আরো একটা পরিবর্তন ঘটবে, সেটা সামনে আমরা আসতেছে, সেটা হলো সিফাত বর্ণনার ক্ষেত্রেও একই পরিবর্তন আসবে। মুযাক্কারের সিফাতের ক্ষেত্রে গুলতা থাকবে না, আর মুয়ান্নাসের সিফাতের ক্ষেত্রে গুলতা থাকবে। তো জাদিদুন জাদিদাতুন নতুন, আল জাদিদু আল জাদিদাতু এটা অর্থ নতুন। কিতাবুন জাদিদুন একটি নতুন বই, আল কিতাবুল জাদিদু নতুন বইটি, কুরাসাতুন জাদিদাতুন একটি নতুন খাতা, আল কুরাসাতুল জাদিদাতু নতুন খাতাটি, আল কিতাবু জাদিদুন বইটি নতুন, আল কুরাসাতু জাদিদাতুন খাতাটি নতুন। আচ্ছা, এটা হলো মোটামুটি এই অধ্যায়ে আমরা যা পড়বো সবগুলো পড়ার সার সংক্ষেপ। তো এখানে আলাদা আলাদা করে দেওয়া আছে, সেগুলো আর দরকার নেই।
এখানে যে শব্দার্থগুলো, আশা করি শব্দার্থগুলো আপনারা পড়েছেন, তারপর আমি একবার উচ্চারণগুলো বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। কিতাবুন একটি বই, কলামুন একটি কলম, বাবুন একটি দরজা, বাইতুন একটি ঘর, কুফলুন একটি তালা, মিফতাহুন একটি চাবি, মিসবাহুন একটি বাতি, কুরসিয়ুন একটি চেয়ার, কুরসিয়ুন একটি চেয়ার, জিদারুন একটি দেয়াল, ওয়ালাদুন একটি ছেলে, রজুলুন একজন পুরুষ, তিলমিযুন একজন ছাত্র, মসজিদুন একটি মসজিদ। মাহাদুন একটি ইনস্টিটিউট, ওয়াও এটি এবং এবং উ অর্থে ব্যবহৃত হয়। রহিমুন অতি দয়ালু, রাশিদুন রাশেদ, আল্লাহ আল্লাহ। এই হলো নতুন শব্দার্থগুলি। এখানে যে শব্দার্থগুলো, এগুলোতে যেহেতু হরকত দেওয়া আছে সেহেতু আপনারা নিজেরাই পড়তে পারবেন, এগুলো বললাম না। আচ্ছা, ছন্দ 2। কিতাবুন জাদিদুন একটি নতুন বই। কিতাবুন জাদিদুন একটি নতুন বই। হাদা কিতাবুন জাদিদুন এটি একটি নতুন বই। আল কিতাবু জাদিদুন বইটি নতুন। হাদাল কিতাবু জাদিদুন এই বইটি নতুন। আল কিতাবুল জাদিদু নতুন বইটি। হাদাল কিতাবুল জাদিদু এই নতুন বইটি। হাদাল কিতাবুল জাদিদু মুফিদুন এই নতুন বইটি উপকারী। এখানে কিছু নতুন ব্যবহার যুক্ত হয়েছে। নিচে কিছু সিফাত রয়েছে, সেগুলো হলো কাবীরুন কাবীরাতুন বড়, জামিলুন জামিলাতুন সুন্দর, নাযীফুন নাযীফাতুন পরিচ্ছন্ন, জাইয়িদুন জাইয়িদাতুন ভালো, শরীফুন শরীফাতুন ভদ্র সভ্য, সগীরুন সগীরাতুন ছোট, কবিহুন কবিহাতুন কুৎসিত, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা, কদিমুন কদিমাতুন পুরাতন, ওয়াসিউন ওয়াসিআতুন প্রশস্ত। তো আমরা যখন পড়বো তখন আমরা ডান বাম বরাবর মিলিয়ে পড়বো, মানে আমরা এইভাবে পড়বো: কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জামিলুন জামিলাতুন সুন্দর, কবিহুন কবিহাতুন কুৎসিত। তাহলে বিপরীতার্থক শব্দ অর্থগুলো আমরা একসাথে মিলিয়ে পড়লে আমাদের মুখস্থ করাটা সহজ হবে।
এখানে শব্দার্থগুলো হরকত দেওয়া আছে, আপনারা নিজেরা পড়ে নেবেন। আচ্ছা, এখন জালিকা দিয়ে একত্রে ব্যবহার উপরে গিয়েছে, তারপরে একবার এটা বলছি। কিতাবুন একটি বই, যালিকা কিতাবুন সেটি একটি বই, কিতাবুন জাদিদুন একটি নতুন বই, যালিকা কিতাবুন জাদিদুন সেটি একটি নতুন বই, আল কিতাবু বইটি, যালিকাল কিতাবু সেই বইটি, আল কিতাবু জাদিদুন বইটি নতুন, যালিকাল কিতাবু জাদিদুন সেই বইটি নতুন, আল কিতাবুল জাদিদু নতুন বইটি, যালিকাল কিতাবুল জাদিদু সেই নতুন বইটি, যালিকাল কিতাবুল জাদিদু মুফিদুন সেই নতুন বইটি উপকারী। আচ্ছা, এখানে যেই শব্দার্থগুলো এগুলো তো হরকত দেওয়া আছে, আমরা নিজেরা পড়ে নিব। এখানে যে ছন্দগুলো, এই ছন্দগুলো পূর্বে গিয়েছে, আমরা পড়তে পারবো। এখানে কিছু নতুন শব্দার্থ আছে, এই শব্দার্থগুলো একটু দেখি। মাদ্রাসাতুন একটি মাদ্রাসা, মাদিনাতুন একটি শহর, করিয়াতুন একটি গ্রাম, ফাকিহাতুন একটি ফল, জাহরাতুন একটি ফুল, আরদুন একটি জমিন বা পৃথিবী, সামাউন একটি আকাশ, কুররাসাতুন একটি খাতা, তাওয়িলাতুন একটি টেবিল, তিলমিযাতুন একজন ছাত্রী, ইমরাআতুন একজন মহিলা, বিনতুন একজন বালিকা। এখানে পূর্বের শব্দার্থগুলো সহ নতুন কিছু শব্দার্থ রয়েছে। জামিল কাবীরুন কাবীরাতুন বড়, সগীরুন সগীরাতুন ছোট, জামিলুন জামিলাতুন সুন্দর, কবিহুন কবিহাতুন কুৎসিত, নাযীফুন নাযীফাতুন পরিচ্ছন্ন, ওয়াসিখুন ওয়াসিখাতুন ময়লা।
জাইয়িদুন জাইয়িদাতুন ভালো, কদিমুন কদিমাতুন পুরাতন, শরীফুন শরীফাতুন ভদ্র সভ্য, মুজতাহিদুন মুজতাহিদাতুন পরিশ্রমী, কওয়িয়ুন কওয়িয়াতুন শক্তিশালী, দাঈফুন দাঈফাতুন দুর্বল, লাযীদুন লাযীদাতুন সুস্বাদু, মুররুন তিক্ত, তাইয়িবুন তাইয়িবাতুন ভালো, মুবারাকুন মুবারাকাতুন বরকতময়, যাকিয়ুন যাকিয়াতুন মেধাবী, গবিয়ুন গবিয়াতুন নির্বোধ, গালিন গালিয়াতুন মূল্যবান, মাকসুরুন মাকসুরাতুন ভাঙ্গা, ওয়াসিউন ওয়াসিআতুন প্রশস্ত, দায়্যিকুন দায়্যিকাতুন সংকীর্ণ, মাহিরুন মাহিরাতুন দক্ষ কর্মঠ, কাসলানুন কাসলানাতুন অলস। অবশ্যই অবশ্যই শব্দার্থগুলো যদি কেউ এখনো পর্যন্ত আয়ত্ত করে না থাকি তাহলে ইনশাল্লাহ আমরা এগুলো মুখস্থ করবো ভালো করে। এখানে কিছু নতুন শব্দার্থ আছে। হুজরাতুন গুরফাতুন একটি কামরা, নাফিদাতুন একটি জানালা, সাব্বুরাতুন একটি ব্ল্যাকবোর্ড, মিসতারাতুন একটি রুলার, সাইয়ারাতুন একটি গাড়ি, সাআতুন একটি ঘড়ি, মিরওয়াহাতুন একটি পাখা, হাদিকাতুন একটি বাগান, দাররাজাতুন একটি সাইকেল, নাযারাতুন একটি চশমা, খারিতাতুন একটি ম্যাপ, মাসাহাতুন একটি ডাস্টার, হাকিবাতুন একটি ব্যাগ, মিযাল্লাতুন একটি ছাতা। এখানে আরো কিছু সিফাত নতুন যুক্ত করা হয়েছে। গনিয়ুন গনিয়াতুন ধনী, ফাকিরুন ফাকিরাতুন দরিদ্র, মুআল্লিমুন মুআল্লিমাতুন শিক্ষক শিক্ষিকা, মুআদ্দাবুন মুআদ্দাবাতুন ভদ্র সভ্য, মাফতুহুন মাফতুহাতুন খোলা, মুগলাকুন মুগলাকাতুন বন্ধ, সারিউন সারিআতুন দ্রুতগামী, বাতিউন বাতিআতুন ধীরগামী, কলানসুয়াতুন একটি টুপি। এখানে নিচের গুলো কোনো সিফাত নয়, এগুলো হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ না। কলানসুয়াতুন একটি টুপি, ইমামাতুন একটি পাগড়ি, উইসাদাতুন একটি বালিশ, হিদাউন একটি জুতা, ফাল্লাহুন একজন কৃষক, ফাল্লাহাতুন একজন গৃহিণী, আসিমাতুন রাজধানী, তাইরাতুন একটি বিমান।
আচ্ছা, এই যে এখানে নতুন একটা ব্যবহার, আমরা দ্বিতীয় পাঠে চলে এসেছি আদ-দারসুস সানিতে। এখানে নতুন একটা ব্যবহার যুক্ত করা হয়েছে, সেগুলো হলো প্রশ্নবোধক ব্যবহার। হ্যাঁ, প্রশ্ন কিভাবে করতে হয়, প্রশ্নের উত্তর কিভাবে দিতে হয়, একদম সিম্পলি যেগুলো আমাদের খুব বেশি ব্যবহৃত হয় এমন কিছু প্রশ্নের নমুনা এখানে দেওয়া আছে এবং উত্তরের পদ্ধতিও এখানে দেওয়া আছে। মা হাদা, এটি কি? হাদা কিতাবুন, এটি একটি কিতাব। তো এখানে যদি কোনো মুয়ান্নাস থাকে তাহলে মা হাদিহি হবে, যদি দূরবর্তী কোনো বিষয় থাকে তাহলে মা দালিকা বা মুয়ান্নাস থাকলে মা তিলকা হবে, কিন্তু ব্যবহার একই হবে, একই ধরনের হবে, অর্থ একই ধরনের উঠবে। তো মা হাদা, এটি কি? হাদা কিতাবুন, এটি একটি কিতাব। হাল হাদা কিতাবুন, এটি কি একটি কিতাব? নাম হাদা কিতাবুন, হ্যাঁ এটি একটি কিতাব। লা বাল হাদা কলামুন, না বরং এটি একটি কলম। হাল হাদা কিতাবুন জাদীদুন, এটি কি একটি নতুন কিতাব? নাম হাদা কিতাবুন জাদীদুন, হ্যাঁ এটি একটি নতুন কিতাব। লা বাল হাদা কিতাবুন কদিমুন, না বরং এটি একটি পুরাতন কিতাব। এখানে যে ছন্দগুলো দেখছেন সবগুলো ছন্দ কিন্তু আমরা ছন্দগুলো দেখে দেখে বা আমাকে আরবি বললে পারি এমন না, ছন্দগুলো যেইভাবে দেওয়া আছে সেইভাবে আমাদের সিরিয়াল মনে রেখে মুখস্থ করতে হবে। এটার আলাদা একটা ফায়দা আছে, তো যারা ওইভাবে পড়ি নাই তারা এটা পড়ার চেষ্টা করুন। কাইফাল কিতাবু, কিতাবটি কেমন? আল কিতাবু জাদীদুন, কিতাবটি নতুন। কাইফা হাদাল কিতাবু, এই কিতাবটি কেমন? হাদাল কিতাবু জাদীদুন, এই কিতাবটি নতুন। হাল হাদাল কিতাবু জাদীদুন, এই কিতাবটি কি নতুন? নাম হাদাল কিতাবু জাদীদুন, হ্যাঁ এই কিতাবটি নতুন। লা বাল হাদাল কিতাবু কদিমুন, না বরং এই কিতাবটি পুরাতন। হাল হাদাল কিতাবুল জাদীদু মুফীদুন, এই নতুন কিতাবটি কি উপকারী? নাম হাদাল কিতাবুল জাদীদু মুফীদুন, হ্যাঁ এই নতুন কিতাবটি উপকারী। লা বাল হাদাল কিতাবুল জাদীদু গায়রু মুফীদিন, না এই নতুন, বরং এই নতুন কিতাবটি অনুপকারী। এই যে আমরা যে ব্যবহারগুলো করেছি এটাই আবার হাদিহি, যালিকা, তিলকা, এই চার ধরনের ব্যবহার হবে, তো ওইগুলো আমরা পড়বো না। মিন হতে থেকে, বাইনা মাঝে, লি জন্য, ইলা দিকে প্রতি, তা এটা শপথ অর্থে আসে, যেমন তাল্লাহি আল্লাহর শপথ, ফি মধ্যে, লাদা নিকটে, কা মতো, কাজাসাদিন ওয়াহিদ আল আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, মুমিনরা হচ্ছে একটি দেহের ন্যায়। এখানে কা, কা এর অর্থ হলো মতো বা নেই। ওয়াও এটা শপথ অর্থে ব্যবহার হয়। আমরা পূর্বে বলেছি ওয়াও এবং অর্থে ব্যবহৃত হয়। এখানে আমরা ওয়াওয়ের আরো একটি নতুন অর্থ বললাম, সেটা হচ্ছে ওয়াও কোন শব্দের শুরুতে আসলে সেটা শপথ হতে ব্যবহার হয়। যেমন ওয়াল আসর, ওয়াদ-দুহা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ঠিক আছে। এগুলো হলো ওয়াওয়ের কসম, শপথ। ওয়াশ-শামসি সূর্যের কসমে, ইলা দিকে প্রতি, বি খেয়াল করি এটা কিন্তু কি না বা না, এটা হচ্ছে বি। এটা কোন শব্দের শুরুতে এসে দ্বারা, দিকে, মধ্যে, সাথে এই অর্থগুলোতে ব্যবহার হয়। যেমন বিকা তোমার দ্বারা। এগুলো পরবর্তীতে আমরা কোরআন থেকে উদাহরণ সহ পড়ব। আপাতত আমরা শুধু অর্থগুলো মুখস্থ করব। আন সম্বন্ধে, ব্যাপারে, আঙ্কা তোমার সম্বন্ধে, আলা উপরে, আলাল কিতাবি কিতাবের উপরে, আলাল কুররাসাতি খাতার উপরে, আলাল কুরসি চেয়ারের উপরে, আলাল তাওয়িলাতি টেবিলের উপরে, হাত্তা পর্যন্ত, মিনাল মাশরিকি ইলাল মাগরিব পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত। আবার কখনো কখনো হাত্তা এটাও পর্যন্ত হতে ব্যবহার হয়, সময়ের এবং দিক দুই অর্থে। সর্বশেষ আমাদের যে পড়া সেটা হলো আদ-দারসুস সালিস, তৃতীয় অধ্যায়। তো আমরা এখানেই এসেছিলাম, সেটা হচ্ছে দমিরের ব্যবহার। তো এই জায়গায় আলোচনা করার পূর্বে আমরা একটু খেয়াল করি, দেখেন পূর্বে আমরা কিন্তু অনেক ব্যবহার করেছি, অনেক। আমরা যেই বাক্যগুলো পড়েছি পূর্বে, শুধু ব্যবহারের মূল যে ছন্দ বাক্যগুলো পড়েছি, এই ছন্দ বাক্যগুলোর পরিমাণ হবে অন্তত প্রায় 70-80টা হবে। আমরা যেই ছন্দগুলো পড়েছি, হাদা, হাদিহি, দালিকা, তিলকা, প্রত্যেকটাই তো আবার চার ভাগে হয়েছে। শুরুতে যে ছন্দটা পড়েছি সেটা 11টা না 12টা ছন্দ ছিল, এটা আবার হাদা, হাদি, দালিকা, তিলকা তিন ভাগে চার ভাগে বিভাগ, চার মানে চার গুণ হবে, তখন এটার পরিমাণ দাঁড়াবে 45-44। তারপরে আরো আমরা মাহাদা মাহাদিহি, হ্যাঁ, মাদালিকা মাতিলকা, এখানে যে ছন্দটা পড়েছি এখানেও প্রায় মনে হয় 12 থেকে 15টা ব্যবহার আছে। তো যদি 4 দিয়ে গুণ করি আমরা তাহলে এখানে 60টা ব্যবহার। তো কমপক্ষে আমরা 100 ব্যবহার ইতিমধ্যে করে ফেলেছি, 100 ধরনের ব্যবহার। তো একটু খেয়াল করেন, আমরা যদি এক একটা শব্দ নেই, ধরেন তাওয়িলাতুন টেবিল একটা শব্দ নিলাম, কিতাবুন একটি বই শব্দ নিলাম, জিদারুন একটি দেয়াল শব্দ নিলাম, এবং এটা দিয়ে এই সবগুলো ব্যবহার আমি নিজে নিজে নিজের বাসায় আধা ঘন্টা হলেও সময় দিই, 1 ঘন্টা হলেও সময় দিই দৈনিক, তাহলে কিন্তু আমি প্রতিদিনই কয়েকশো নতুন নতুন আরবি শব্দ, আরবি বাক্য গঠনের যোগ্যতা আমার মধ্যে আসবে। আমরা শব্দার্থ পড়েছি, অন্তত এখানে আমরা শব্দার্থ পড়েছি 40-50টা শব্দার্থ পড়েছি। তো এই 40-50টা শব্দ আমরা যদি এই 100 ব্যবহার দিয়ে পড়ি, তাহলে 50টা শব্দ 100 ব্যবহার দিয়ে পড়লে অনেক অনেক। তো তাহলে আমরা যা পড়েছি যদি সেটাই যদি আমরা একটু তামরিন করি ব্যাপকভাবে নিজেরা, মেয়েরা নিয়মিত করে কিন্তু ছেলেদের মধ্যে এই রুটিনটা আজও করাইতে পারলাম না। আপনাদের তো আলাদা গ্রুপ আছে ছেলেদের মেয়েদের, তো মেয়েদের মতো যদি ছেলেরাও আপনারা আপনাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে আপনারা নিয়মিত তামরিন করে অন্তত দুইজন একসাথে হয়ে যান যে আমরা কোনোদিন তামরিন মিস দিব না। মেয়েরা প্রতিদিন বিকেলে এবং সকালেও করে, তারা দৈনিক কমপক্ষে 1 ঘন্টা করে তামরিন করে। তো আপনারা যদি এটা নিয়ম বানিয়ে নেন যে আমরা দুইজন বা তিনজন মিলে দৈনিক কমপক্ষে আধা ঘন্টা 1 ঘন্টা তামরিন করবো, তাহলে এই যে আমরা 100 ব্যবহার 50টা শব্দ তো শিখেছি, এই 50টা শব্দ দিয়ে 100 ব্যবহার যদি আমরা বারবার পড়ি এবং লিখি, তাহলে আমরা অনেক আরবি এর মাধ্যমে শিখতে পারবো। তো এখন আমি কতটুকু শিখবো এটা আমার আপনার কাছে পদ্ধতি শিখিয়ে দেওয়া হয়েছে, সুন্দর শর্টকাট সিস্টেম শিখিয়ে দেওয়া হয়েছে, সহজে কিভাবে আয়ত্ত করা যায় সেটাও আপনাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে। শুধুমাত্র আপনাদের প্রচেষ্টা জরুরি, আপনাদের চেষ্টা থাকলে ইনশাল্লাহ এর মাধ্যমে আপনারা অসংখ্য আরবি বাক্য গঠন করতে পারবেন। তো যাই হোক, সর্বশেষ আমরা আদ-দারসু সালিসে এসেছিলাম এবং এখানে এসে আমরা জমিরের ব্যবহার করেছিলাম। তো একটু আগে কুরবান ভাই ব্যবহারগুলো শুনিয়েছেন, আমি একবার বলছি তারপরও। আনা আমি, আংতা আংতি তুমি, হুয়া হিয়া সে, ইয়া ইয়া আমার, ইয়াকা ইয়াকি তোমারই, ইয়াহু ইয়াহা তারি, লি আমার, লাকা লাকি তোমার, লাহু লাহা তার, কিতাবি আমার বই, কিতাবুকা কিতাবুকি তোমার বই, কিতাবুহু কিতাবুহা তার বই, ইন্নি আন্নি নিশ্চয় আমি, ইন্নাকা ইন্নাকি নিশ্চয় তুমি, ইন্নাহু ইন্নাহা নিশ্চয় সে, মিন্নি আমার থেকে, মিনকা মিনকি। দেখেন আমি কিন্তু বলি নাই মিনকা মিনকা, আমি বলেছি মিনকা, মিনকা মিনকি তোমার থেকে, মিনহু মিনহা তার থেকে, ইলাইয়া আমার প্রতি, এখানে ইলাইয়া মানে আমার প্রতি, আর লি মানে আমার, এই দুইটার মধ্যে অনেকেই পার্থক্য করতে পারেন না। ইলাইয়া আমার প্রতি, লি মানে আমার। তো ইলাইয়া আমার প্রতি, ইলাইকা ইলাইকি তোমার প্রতি, ইলাইহি ইলাইহা তার প্রতি। ইলাইহা হবে না, প্রথমটা হবে ইলাইহি, দ্বিতীয়টা হবে ইলাইহা তার প্রতি। বাইনি আমার মাঝে, বাইনাকা বাইনাকি তোমার মাঝে, বাইনাহু বাইনাহা তার মাঝে, লাদাইয়া আমার নিকট, লাদাইকা লাদাইকি তোমার নিকট, লাদাইহি লাদাইহা তার নিকট। এই সবগুলোই হলো এক বচন জমিরের বিভিন্ন ব্যবহার। তো এই সবটা ইতিমধ্যে যারা মুখস্থ করে ফেলেছেন, গত সপ্তাহের আগের সপ্তাহে করানো হয়েছিল, তারা তো আলহামদুলিল্লাহ। যারা এখনো করা হয় না তারা এই সবটা মুখস্থ করে ফেলবে। তো ওয়াহিদের পরে আমরা তাসনিয়ার জমিরগুলো পড়েছি। নাহনু আমরা, আনতুম আনতুন্না তোমরা, হুম হুন্না তারা। এটা হলো জমার বহু বচনের জমির। ইয়ানা আমাদেরই, ইয়াকুম ইয়াকুন্না তোমাদেরই, ইয়াহুম ইয়াহুন্না তাদেরই, লানা আমাদের, লাকুম লাকুন্না তোমাদের, লাহুম লাহুন্না তাদের, কিতাবুনা আমাদের বই, কিতাবুকুম কিতাবুকুন্না তোমাদের বই, কিতাবুহুম কিতাবুহুন্না তাদের বই, ইন্না নিশ্চয়ই আমাদের, ইন্নাকুম ইন্নাকুন্না নিশ্চয়ই তোমরা। তাহলে ইন্না মানে নিশ্চয়ই আমরা, এখানে আমাদের লেখা হয়ে গেছে। ইন্না মানে নিশ্চয়ই আমরা, ইন্নাকুম ইন্নাকুন্না নিশ্চয়ই তোমরা, ইন্নাহুম ইন্নাহুন্না নিশ্চয়ই তারা, মিন্না আমাদের থেকে, মিনকুম মিনকুন্না তোমাদের থেকে, মিনহুম মিনহুন্না তাদের থেকে, ইলাইনা আমাদের দিকে আমাদের প্রতি, ইলাইকুম ইলাইকুন্না তোমাদের দিকে তোমাদের প্রতি, ইলাইহিম ইলাইহিম খেয়াল করবেন, ইলাইহিম ইলাইহিন্না তাদের প্রতি, বাইনানা আমাদের মধ্যে, বাইনাকুম বাইনাকুন্না তোমাদের মধ্যে, বাইনাহুম বাইনাহুন্না তাদের মধ্যে, লাদাইনা আমাদের নিকট, লাদাইকুম লাদাইকুন্না তোমাদের নিকট, লাদাইহিম লাদাইহিন্না তাদের নিকট। এই হলো তাসনিয়া জমার জমিরের ব্যবহার। তারপরে এখানে তাসনিয়ার জমিরগুলো এনেছি বা দ্বিবচনের জমিরগুলো যুক্ত করা হয়েছে। সেগুলো হলো আনতুমা তোমরা দুজন, হুমা তারা দুজন, ইয়াকুমা তোমাদেরই, তোমাদেরই দুজনেরই, ইয়াহুমা তাদের, তাদেরই বা তাদের দুজনের ক্ষেত্রে বোঝানো হয়েছে তাদেরই। ব্রেকেটেরটা আপনারা বুঝে নেবেন, ব্রেকেটের বাহিরেরটাই মূল অর্থ। লাকুমা তোমাদের, লাহুমা তাদের, কিতাবুকুমা তোমাদের দুজনের কিতাব, কিতাবুহুমা এখানে আলিফটা নিচের লাইনে চলে এসেছে, উচ্চারণ হবে কিতাবুহুমা, তোমাদের দুজনের কিতাব। ইন্নাকুমা, নিশ্চয়ই তোমরা দুজন। ইন্নাহুমা, নিশ্চয়ই তারা দুইজন, এখানে তোমরা ভুল লেখা আছে। মিনকুমা, তোমাদের দুজন থেকে, মিনহুমা, তাদের দুজন থেকে, ইলাইকুমা, তোমাদের দুজনের প্রতি বা তোমাদের দুজনের দিকে, ইলাইহিমা, তাদের দুজনের প্রতি বা তাদের দুজনের দিকে, বাইনাকুমা, তোমাদের দুজনের মধ্যে, বাইনাহুমা, তাদের দুজনের মধ্যে, লাদাইকুমা, তোমাদের দুজনের নিকট, লাদাইহিমা, তাদের দুজনের নিকট। এই জমিরগুলো পড়ানো হয়েছিল, মুখস্থ করানো হয়েছিল। যারা মুখস্থ করেছেন তো আলহামদুলিল্লাহ, যারা করেন নাই তারা তো পিছিয়ে আছেন। তো সর্বশেষ এই কিতাবের শেষ অংশ যেটা, সেটা হচ্ছে আদ-দারসুর রাবি বা চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় এখান থেকে শুরু হয়েছে, এখানে যুক্ত করা হয়নি শিরোনাম। এখানে চতুর্থ অধ্যায়ে আমরা এজাফাতের ব্যবহার নিয়ে করব। এখানে এজাফাতের মোটামুটি যতগুলো ব্যবহার হয় সবগুলো ব্যবহার এখানে আনা হয়েছে। তারপরে এই কিতাবের শেষ দিকে আপনারা যারা পিডিএফ পেয়েছেন দেখেছেন এখানে নবী রাসূলদের নাম যুক্ত করা হয়েছে, তারপরে পবিত্র কোরআনে আলোচিত ফেরেশতাদের নাম যুক্ত করা হয়েছে, পবিত্র কোরআনে আলোচিত নেককার ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদের নাম যুক্ত করা হয়েছে, পাপীদের নাম যুক্ত করা হয়েছে, হ্যাঁ, তারপরে দেবদেবীদের নাম, কিছু শহর, নগর, স্থান ও দিকের নাম, তারপরে পৃথিবীর বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণ এগুলোর নাম, তারপরে আলোচিত কিছু কীট, পশু, পাখি ও কীট পতঙ্গের নাম যুক্ত করা হয়েছে এবং সর্বশেষ কিছু গাছগাছালি ও শস্য ফলের নামও এখানে যুক্ত করা হয়েছে। তো এগুলোর মাধ্যমে ফায়দা কি হবে? আমরা যদি এগুলো তামরিনের সাথে পড়তে পারি, কোরআন থেকে আয়াত দিয়ে এতে পড়ি, তাহলে সবচেয়ে বড় যে বেনিফিটটা আসবে সেটা হলো আমরা তাদাব্বুরে কোরআনটা আমাদের চলে আসবে। আমরা যখন কোরআনের যে কোনো জায়গা থেকে তেলাওয়াত করবো, আমরা যখন নবীদের নামগুলো পাবো, আমরা যখন ফেরেশতা, কীটপতঙ্গ, পশু পাখি এই নামগুলো আমাদের জানা থাকবে এবং এগুলো আমরা পাবো, তখন আমরা অনুমান করতে পারবো যে এই সূরাতে এই এই বিষয় নিয়ে আলোচনা করা হয়ে থাকতে পারে। তো এটার মাধ্যমে আমাদের তাফহিমুল কোরআনটা বৃদ্ধি পাবে। এই ছিল মোটামুটি আমাদের পুরা পড়ার রিভিশন। তো আমি রেকর্ড এখানে শেষ করে দিচ্ছি।